نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. গত দুই বছর আগে বলছিলাম, মুড়ি যদি আওয়াজ না করে, এই মুড়িরে আপনারা কি মুড়ি বলেন? একটু জোরে। আচ্ছা, এখন কোথায় মুড়ি দিয়ে ইফতার কি খুব সুস্বাদু হয়? একটু জোরে বলেন না কে, সুস্বাদু হয়? যদি মসজিদে দেওয়া হয় বলবে যে কোন কৃপণের ঘর থেকে দিল রে, কথা কন না কেন? আল্লাহ বলেন কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আমি আল্লাহর নামের আওয়াজ হবে উচ্চ কণ্ঠে, যাদের কণ্ঠ থেকে বেরিয়ে আসবে মুফাসসিরিন ইকরামগণ বলেন তাদের দাম বাড়িয়ে দেওয়া হবে। তাহলে তাকবীর কি আসতে না জোরে? তাকবীর। বীর মুসলমান, বীর মহান ধরোয়াল কোরআন, বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বীর মুসলমান ধরোয়াল কোরআন, বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মারহাবা, আওয়াজ আছে। গত কোরবানি ঈদে গাবতলী মাঠে ক্যামেরাম্যান কম যায় না বেশি যায়? কথা কয় না। অনেক ক্যামেরাম্যান যারা কোরবানির হাট নিয়ে ভিডিও করে, আর আপনাদের সামনে যে ক্যামেরাম্যান, তারা আল্লাহ কোরআন জাতির সামনে পৌঁছানোর জন্য কাজ করে। আল্লাহ তাদেরকে কোরআনের জন্য কবুল করুন। আরো জোরে বলেন আমিন। এক ক্যামেরাম্যান গিয়ে বলতেছে, দাঁড়িয়ে আছে তো, হে ভাই আপনি যে গরু কিনে বিক্রি করার জন্য আসছেন, আপনার দলের লোক কয়জন? আছে কয়েকজন। তো আপনি যদি আওয়াজ দেন তাহলে কি তারা এই আওয়াজের উত্তর দিবে? হ্যাঁ দিবে না কেন? তো একটা আওয়াজ দেন তো। পরে সে কি আওয়াজ দিবে? ডাক মারছে, ক্যামেরাম্যান কই সর্বনাশ ভাই, আরেকবার দেনছে, পরে আরেকবার দিছে। আরেকবার দেওয়ার পরে হাটের মধ্যে যা ছিল ক্রেতা বিক্রেতা সব একসাথে মারছেন। আল্লাহু আকবার। তাহলে এই আওয়াজটা এমন একটা আওয়াজ, যেই আওয়াজে কাফেরের ভিতরে, কাফেরদের অন্তরের ভিতরে থর থর করে কাঁপুনি শুরু হয়ে যেত। এই জন্য আমরা এই আওয়াজ কি ভুলে যাব? কথা কন্যাকে ভুলে যাব? যদি ভুলে যাই তাহলে আমাদের উপরে আবার নতুন চাইল খেলা শুরু করবে। প্রফেসর ইউনূস, ডক্টর ইউনূস হলো নীরব ঘাতক। কি কথা কন না ভাই? নীরব ঘাতক। কেমন দেখেন, সব দলের লোকদেরকে নিয়ে যায়, কিছুদিন পর পর নিয়ে গেছে, নেওয়ার পরে সবার মত শুনছে, শোনার পরে উনি খালি নীরবে নীরবে শুনছে। এদের মধ্য থেকে কিছু কিছু কাজ করছে, তারা জানে না, কিন্তু নীরবে কাজ করে গেছে। কথা কন না কেন? এই গতকালকের ঘটনা দেখেন, আমরা তো এতদিন পর্যন্ত জানতাম বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের সফটওয়্যার দ্বারা চলতো। এখন দেখি না, বাংলাদেশের এই বাংলাদেশ ব্যাংকের যে সফটওয়্যারটা ছিল এটা আমার দেশের পার্শ্ববর্তী দাদারা চালাইতো। এখন বলতেছে আমার দেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য আমার দেশের সফটওয়্যার দেওয়া চলবে। আলহামদুলিল্লাহ কইতেন না। এখন দাদা তো দিল্লির কষায়, গুজরাটের কষায়, মোদি কেতলিওয়ালা হাত দিছে গালে। কথা কয় না কে? ওরা আমাদেরকে ওরা আমাদেরকে পেঁয়াজ দিবে না বলেছিল। আমরা সেদিন বলেছিলাম বুবু আমাদেরকে পেঁয়াজ সারা রান্না করে খাওয়াইয়া গেছে। কথা কয় না? পেঁয়াজ ছাড়া রান্না করে খাওয়াই নাই? বলছে আড়াইশো টাকা কেজি পেঁয়াজ, আমার রান্নাঘরে পেঁয়াজ লাগে না, আমি পেঁয়াজ ছাড়া রান্না করি। পরে যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আপন জনতা তাদের সাথে মিশ্রিত হয়ে সকল মানুষের রাস্তায় নেমে পড়লো, তখন দেখা গেল ফ্রিজ খোলার পরে পেঁয়াজের বাটা, আদা বাটা, রসুন বাটার কোনো কমতি ছিল না। আমরা বলছি পেঁয়াজ ছাড়া রান্না আমরা শিখছি। এখন ভারতের মাটিতে আপনার পেঁয়াজের নিয়ে তামাশা শুরু হয়ে গেছে। বাইশ রুপি করে কেনা পড়ছে, পরিবহন খাত সহ বাইশ রুপি। এখন এটা দুই রুপি দিয়েও বিক্রি হয় না। সত্তর লক্ষ টাকা, দেড় কোটি টাকা এক একজনের লস হচ্ছে। আমরা মনে মনে চিন্তা করছি, আমাদেরকে চিকিৎসা দিবা না বলছিলা, চিকিৎসার জন্য আমরা আর ওই দেশে যাই না। আমার দেশের আপোষহীন নেত্রী, তিন তিনবারের জনতার নেত্রী, তিনি বাংলাদেশেই চিকিৎসা নিয়েই আসেন।
কথা কন না কে? ইতিপূর্বে আপনারা লক্ষ্য করেছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান আল্লাহর বান্দা বক্তব্য দিতে গিয়ে তার অবস্থাটা হয়েছিল এখানে পড়ে যাওয়া, পরে চিকিৎসা করা হয়েছে বাংলাদেশের মাটিতেই, বহির্বিশ্বে নেওয়া হয় নাই। একজন দলের আমির ইচ্ছে করলে লন্ডনে গিয়ে, ইচ্ছে করলে সিঙ্গাপুর গিয়ে, ইচ্ছে করলে বিশ্বের যে কোনো দেশে গিয়ে চিকিৎসা করানোর জন্য তার দলের নেতাকর্মীরা পাঠাতে পারত, কিন্তু দেশেই চিকিৎসা করছে। আপোষহীন নেত্রী বলছে আমি দেশ ছেড়ে যাব না। তাকে এমন ফয়জন ঢুকিয়েছে, এই ফয়জনের কারণে সে আস্তে আস্তে করে তিলে তিলে তার বডি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। একটু জোরে কন্যা আমিন। আর যদি সুস্থতা না থাকে তাহলে কমপক্ষে যেন আল্লাহর পক্ষ থেকে এ দেশের নির্বাচন পর্যন্ত বাঁচায়া রাখেন, কারণ সিলকাওয়া উঠতেছে। কথা বুঝেন নাই? সিলকাওয়া কি করতেছে? উড়াউড়ি করতেছে। যদি যেতেই হয় আল্লাহর দিকে, যাওয়া তো লাগবেই, ইমানের সাথে যেন তারে উঠাইয়া দেয়। আর একটু জোরে এখন আমিন। ভাইরা আমার, যে কথা বলছিলাম, প্রশ্ন হলো আমরা নামাজ পড়ব কেন? জাগে কি জাগে না? কথা বল না, জাগে কি জাগে না? আল্লাহরে প্রশ্ন করি, আল্লাহ নামাজ পড়বো কেন? আল্লাহ কয় উত্তরে সূরাতুজ জুমারের এগারো নম্বর আয়াতটা তোমরা দেখো, এই কারণে নামাজ পড়বা। কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসান লাহুদ-দ্বীন। এই সাউন্ড গেছে কেন নাকি? চিন্তা করতেছে যে জোরে টান মারে মাইকের কয়েল যদি কেটে যায়, এর জন্য সাউন্ড কমায় দিছে। বয়সটা কিন্তু আগের নাই, এখন তো বয়স হয়েছে, এক টানে চোদ্দ মাইকের ইউনিট কেটে গেছে। দৌড়ায় আইসা আমারে বলতেছে, হুজুর দিবে কয় টাকা, আপনি কি কামটা করলেন? এই বয়স কি আর আছে ভাই, আপনি সাউন্ড কমায়েন না। আল্লাহ বলেন, কুল অনুবি আপনি বলুন, ইন্নী উমিরতু, আমি আদিষ্টিত হয়েছি, আন আ'বুদাল্লাহ মুখলিসান লাহুদ্দিন, নিষ্ঠার সাথে কেবল আল্লাহর গোলামি করার জন্য। সূরাতুজ জুমারের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন এই কারণে তোমরাও আমার গোলামি করবা। কে বলেছেন?
আমার নবী যেহেতু আমাকে মানছে, আমার পায়ে সেজদা করেছে, তোমাদের দায়িত্ব হলো আমি আল্লাহর পায়ে সেজদা করা। আচ্ছা কোন সে আল্লাহর পায়ে সেজদা ছাড়া পশ্চিমকালে কোনো মানুষ আল্লাহর কাছে প্রিয় হতে পারছে? একটু জোরে বলেন, হতে পারছে? পারে না। আজকের এই এই বাওইকোলা ইয়াকুবিয়া দাখিল মাদ্রাসায় আপনাদের সন্তানরা পড়াশোনা করছে, আপনাদের ভাতিজা পড়াশোনা করছে। ওরা যদি বাংলাদেশে একজন স্বনামধন্য আলেমে দ্বীন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তাআলা আনহুর মতো হয়, তাহলে বাওয়াইকোলার এই প্রতিষ্ঠানের ইজ্জত বলন্দ হবে। কথা বলেন না কেন, বলন্দ হবে কি হবে না? ওই যে আমি আগেই বলছিলাম মহিষটা ছুটে গেছে, পাওয়া গেছে কিনা? আপনারা বলছেন পাওয়া গেছে না, এখনো পাওয়া যায় না। গোনাপাড়ার কি যেন নাম বলবো, ইমানের ছেলে সাকিব, ও দেখেছিল সম্ভবত, ভাই এটা মাদ্রাসার মহিষ ছুটে গেছে, যদি কোনো কারণ বশত তারে গিলে ফেলেন, মহিষে কি করছে? যদি গিলে ফেলেন মানে বিক্রি করেন, লুকিয়ে রাখেন, ওই টাকা পয়সা খেয়ে ফেলেন, তাহলে আপনার সদ্য পুরুষ থেকে কোনো না কোনো সময় এইটার হিসাব বেরিব। কথা বুঝেন নাই? ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর শপথ করে বলি, যদি কোনো প্রতিষ্ঠানের জিনিস কেউ খেয়ে ফেলে তাহলে তার জবাব দিতে হবে একদিন আল্লাহর কাছে তো বটেই, দুনিয়াতেও তার কোনো না কোনো বিপদ আপদের দ্বারা। এক মহিষের দাম যদি হয় এক লক্ষ সত্তর হাজার, তাহলে তার যাবে কমপক্ষে তিন লাখ। আমি যার নামটা বলছি, দয়া করে আপনি মঞ্চের দিকে আসলে আপনার সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করা হতো, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছেন কর্তৃপক্ষ। আল্লাহ যেন এই মহিষটারে মানুষের দিলে মহাব্বত ঢুকায়া মাদ্রাসায় যেন নিয়ে আসতে পারে, তারে সেই তৌফিক দান করুক। আরো জোরে কোন আমিন। মহিষ বান্দার লোকটাও তো একটু ছোট করে বানলো কেন? কথা বুঝেন নাই? আমার ভাই, আল্লাহকে আমরা ভয় করব। যারা আল্লাহকে ভয় করে দুনিয়া আখেরাতে তাদের জন্য কল্যাণ আছে। যারা আল্লাহকে ভয় করে না, কশিন কালেও সে দুনিয়া আখেরাতে কল্যাণগামী হতে পারে না। কিসের বাহাদুরি, কিসের কি? একটা মহিষের দাম কত আর হতে পারে? আপনি যদি তিনবার বমি করেন আর তিনবার টয়লেটে দৌড়ান, একেবারে মহাকালী কলেরা হসপিটাল ছাড়া আর কোনো উপায় তো নাও হতে পারে।
আপনার মূল্য মহিষের চেয়ে কম। সুতরাং যারা এই মহিষটাকে দেখে থাকেন, দয়া করে আপনারা মহিষটা এই মাদ্রাসার মধ্যে পৌঁছিয়ে দেবেন, এটা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছিলাম বিধান পালন করতে হবে কার? আর একটু জোরে বলেন কার? সম্পত্তির দোহাই দিয়ে, সন্তানাদির দোহাই দিয়ে আল্লাহর স্মরণ থেকে দূরে সরার কোনো অপশন নাই। কে বলেছেন? একটু জোরে বলেন কে বলেছেন? সূরাতুল মুনাফিকুনের আল্লাহ পাক দ্বিতীয় নাম্বার পৃষ্ঠার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। কার কথা? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, লা তুলহিকুম, তোমাদেরকে যেন ধ্বংস না করে দেয়, আমওয়ালুকুম সম্পত্তি, ওয়ালা আওলাদুকুম এবং সন্তানাদি, আন যিকরিল্লাহ, আমি আল্লাহর স্মরণ থেকে, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। সম্পত্তি আর সন্তানাদির কারণে যারা আমার স্মরণ থেকে দূরে সরে যায়, তারা ক্ষতিগ্রস্ততার তালিকাভুক্ত হয়ে যায়। যদি আপনি জমিনে কাজ করতে গিয়ে নামাজ না পড়েন, তাহলে জবাব দিতে হবে কার কাছে? একটু জোরে।
বলেন আল্লাহর কাছে। আপনার সম্পত্তি আপনাকে দূরে সরিয়ে দিয়েছে। ওয়ালা আওলাদুকুম, এবং সন্তানাদি, যদি সন্তানদের মোহে পড়ে, অনেক সময় মায়েরা বলে যে সন্তানে প্রস্রাব করে দিয়েছে, কেমনে নামাজ পড়ি, এরকম বলে কি বলে না? আমার মায়েদেরকে বলি, বোনদেরকে বলি, চোদ্দশো পঞ্চাশ বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার কিতাব কোরআনুল হাকিমের মধ্যে উল্লেখ করে দিয়ে বলেন, ওয়ালা আওলাদুকুম, তুমি তোমার সন্তানাদির কারণে যদি আমার স্মরণ থেকে দূরে সরে যাও, জেনে রাখো প্রস্রাবের অজুহাত দিয়ে আমার কাছে তুমি নামাজ থেকে বিরত থাকার অধিকার নাই। তার মানে সর্ব অবস্থায় জুড়ে বলুন তো হুকুম পালন করতে হবে কার? একমাত্র আল্লাহ নারীদেরকে কিছু সময়ের জন্য ছাড় দিয়েছেন, সর্ব অবস্থার মধ্যে থেকে কিছু সময় ছাড় দিয়েছেন। যেই নারী যেই নারী আল্লাহর বান্দি অপবিত্র হয়ে যায় মাসের মধ্যেই, মাসের অপবিত্রতা বোঝেন তো, কথা বল না কেন? যারা মাসে মাসে অপবিত্র হয় অর্থাৎ ঋতুবর্তী হয়, আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, হে জগতের মানুষেরা, সেই সময়টা শুধু তোমার জন্য আমার পক্ষ থেকে ছাড় দেওয়া হলো। যেই অবস্থাতে ছাড় দেওয়া আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে বলেছেন, যদি সে রোজাদার হয় আর যদি এমন সময় ঋতুস্রাব তার ঘটে যায়, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ঋতুবর্তী নারীর জন্য পরবর্তীতে রোজা রাখার হুকুম জারি করে দিয়েছেন কে? আল্লাহ বলেন, ওয়ামান মারিদান আও আলা সাফারিন, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয়ে যায় অথবা মুসাফিরি হালতের মধ্যে থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, পরবর্তীতে একটার বদলা একটা আদায় করবে, তিনটার বদলা তিনটার, পাঁচটা যদি ছুটে যায় পাঁচটার বদলা পাঁচটা। তার মানে স্পষ্টতর হয়ে গেল ইসলাম মানুষকে শান্তি দিয়েছে, ইসলামের বাইরে কোনো সময় শান্তি হতে পারে না। ঠিক না বলেন? ইসলাম আছে যেখানে শান্তি আছে, ইসলাম নাই, কোরআন নাই, শান্তি নাই। কোরআন আছে বলেই শান্তি আছে। আর সমাজে যদি কোরআনটা প্রচলিত থাকতো, স্বামী স্ত্রীর মধ্যে সর্বপ্রথম মহাব্বতের শান্তিটা তৈরি হতো। এখন স্বামী স্ত্রীরে সন্দেহ করে, স্ত্রী স্বামীরে সন্দেহ করে, আছে কিনা করে? তার কারণও আছে। স্বামী যায় কাজে, স্ত্রী যায় বাপের বাড়ির নাম ধরে, মনে করেন যে একেবারে পাপে যায়, পাপে পাপে। স্বামী যায় কাজে, স্ত্রী যায় পাপ করতে। এরকম স্ত্রী বাংলাদেশে আছে কিনা কোন? এই হলো জগতের অবস্থা। যদি কোরআন দিয়ে তার বিচার করা হতো, গোটা বাংলাদেশের মানুষের আল্লাহর ওলিতে পরিণত হয়ে যেত। এই জন্য আমরা কোরআন চাই। রাজি আছে তো ইনশাআল্লাহ? আর রাজিরা বলেন, রাজি আছে তো ইনশাআল্লাহ?
আল্লাহ বলেন আমার বিধান নামাজ আদায় করতে হবে। এরপরে আল্লাহ পাক তিনি ডাক দিয়ে বলছেন ওয়া আতাউজ যাকাত। চার নম্বরে যারা যাকাত প্রদান করে, সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বায়ান্ন ভরি রূপা পরিমাণ কাহারো কাছে যদি অর্থ থাকে কিংবা তার এই পরিমাণ সোনা রৌপ্য থাকে, এক বছর খেয়ে দিয়ে যদি এই অর্থ তার মধ্যে এতটুকু থাকে তাহলে আড়াই পার্সেন্ট যাকাত দিতে হবে। কি দিতে হবে? যাকাত যদি দেশের মধ্যে সঠিকভাবে দেওয়া হতো তাহলে একজন গরিবও খুঁজে পাওয়া যেত না। আজকে যাকাত নাই কোরআন না মানার কারণে। যদি যাকাত দিত তাহলে অবশ্যই অবশ্যই সে ইসলাম মানত। কথা কোন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন ওয়া আতাউজ যাকাত, যারা যাকাত প্রদান করে আল্লাহ তাদের জন্য ঘোষণা দিয়ে বলেন লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সূরাতুল বাকারা দুইশত সাতাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তারা পেরেশানিগ্রস্ত হবে না। শুধুমাত্র একটি কারণে, যদি বান্দা বান্দিরা আল্লাহর হুকুম মানতে গিয়ে ষাটটা বিধান মানে। কয় বিধান? জোরে বলেন কয় বিধান? এখন আসেন হোমিও ডোজ একটু চলে যাক। আমরা জানি হোমিও ডোজে দুই ফোঁটা দেয়, কথা কয় না? হোমিও ডোজ কয় ফোঁটা? ডিস্টিল ওয়াটার, পানির মধ্যে দুই ফোঁটা দিছে, দিয়ে দুইটা ঝাঁকি মারছে, ঝাঁকি মেরে বলছে দুইশো শক্তি, আপনি দুই ফোঁটা করে বা তিন ফোঁটা করে সকালে, রাতে, এরপরে দুপুরে, তিন বেলায় খাবেন। খাবার পরে কয় ফোঁটা? কথা কয় না, কয় ফোঁটা? দুই ফোঁটা। এরকম করে ঝাঁকি মারছে। এই যে হোমিও ডোজ আস্তে আস্তে করে কাজ করে। এতক্ষণ পর্যন্ত যত আলোচনা করা হলো, মনে করেন এই পৌনে দুই ঘন্টা যাবত আপনাদের সামনে যতটুকু আলোচনা করা হলো, এতটুকু আলোচনা মাথায় থাকতেও পারে, চলেও যেতে পারে। কারণ আপনাদের আলোচক তো মাশাআল্লাহ একেবারে সারা রাত্রে, কথা কয় না, সারা রাত্রের আলোচক যেহেতু সেহেতু আপনাদের মাথায় থাকতেও পারে, নাও থাকতে পারে। আমি এই আপনাদেরকে দুই মিনিটের একটা ওয়াজ দিয়া যাই। কয় মিনিটের? এটাই হলো হোমিও ডোজ। আমি যদি জিজ্ঞেস করি গোলাম রব্বানী কি কি কথা বলেছে, আপনাদের এখানে প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ বলতে পারবেন না।
কথা কয় না, ভুল বলছি? আমি যদি জিজ্ঞেস করি গোলাম রব্বানী আলোচনার শুরুতে কোন কোরআনের আয়াতটা পড়েছিল, এখানে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বলতে পারবেন না। কথা বুঝেন নাই? আবার এটা বলার অর্থ হলো আমার পরে জহুরুল ইসলাম খান ভাই কথা বলবেন, আপনাদের জনতার নেতা কথা বলবেন, উনি কোন আয়াতটা পড়ে এই আয়াতটা অন্তরে কুট করে রাখবেন, বাড়ি থেকে মিলাইবেন। যদি না মিলে জহুরুল ভাইরে জিজ্ঞেস করবেন, হুজুর আপনি যে কথাটা বলছেন আয়াতের তো মিলে নাই, তাইলে আগামী দিন আপনাদেরকে ভালো ভালো বলবে না? কথা কনাকে ভালো ভালো বলবে না? আমি আপনাদেরকে সূরাতুল বাকারার দুইশত সাতাত্তর নাম্বার আয়াত দিয়ে কথা বোঝানোর চেষ্টা করেছি। আল্লাহ বলেন ষাটটা কাজ করলে, কয় কাজ? চার কাজ করলে আল্লাহ তাদেরকে পেরেশানি মুক্ত রাখবেন। এক নাম্বার, ইন্নাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা যারা ঈমান এনেছো, ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পরে বসে থাকো নাই, নেক কর্ম করেছো, ওয়া আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করেছো, ওয়া আতাবুজ যাকাত, আর চার নম্বরে যারা যাকাত প্রদান করেছো, আল্লাহ বলেন লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমার পক্ষ থেকে রয়েছে তোমাদের জন্য বিনিময়, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো পেরেশানি নাই। ওয়াজ হইছে? কথা কন না কে, ওয়াজ হইছে? এই এক মিনিট দুই মিনিটের ওয়াজই হলো হোমিও ডোজ। এই যে ভেঙ্গে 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 যদি দুই ঘন্টা না নেই, তখন সুপার সাহেব হুজুর বলবে কি তার লাগিয়ে আপনি কিশোরগঞ্জের চাইছেন? কথা বুঝেন নাই? আপনারাও বলবেন এত দূর থেকে আমাদের এই পুরান মানুষকে আনার কোনো প্রয়োজন ছিল? এই জন্য আসল কথা কিন্তু এক মিনিটের ওয়াজ। আসল কথা কয় মিনিটের? এক মিনিটের ওয়াজ। আল্লাহ কোরআন দিয়ে ডাইরেক্ট কথা বলেছেন। ওই সমস্ত মানুষের কোনো পেরেশানি নাই, তারা চিন্তিত হবে না। তারা কারা? যারা ঈমান আনছে কার উপরে? এখন আল্লাহর উপর ঈমান আইনে কি গাছের পূজা করা যাবে? মাছের পূজা করা যাবে? মাজারে গিয়ে মাছের খাবার দেওয়া যাবে? চিংড়ি মাছ খাওয়ানো যাবে? আল্লাহর উপর ঈমান এনে কি সন্তান গিয়ে কোনো মাজারে চাওয়া যাবে? আল্লাহর কাছে চাইতে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন ওয়া আমিলুস সালিহাত, নেক কর্ম করছে, পাঁচ ওয়াক্ত নামাজ, যাকাত দিছে, হজ করছে, রোজা রাখছে, মানুষের হক নষ্ট করে নাই, পরের জমিনের আইল কাটে নাই, নিজের জমিনের ধান নিজে খাইছে, চাইল বানায়া ভাত খাইছে, আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে এনে খাওয়াইছে, রাস্তার ঘাট তৈরি করছে, মসজিদ মাদ্রাসায় কিছু পয়সা করে দিছে। আপনাদের তো মাশাআল্লাহ, আমি মাঝে মধ্যে আপনাদের এই বাওয়াইকোলার কথা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বলি যে মারহাবা, ওনাদের মানুষেরা কত দানশীল, একটা মহিষ পর্যন্ত দিয়ে দেয়। কথা কন না কে? হ্যাঁ, হারানো মহিষ পাইবেন ইনশাআল্লাহ,
পাইনি হুজুর এখনো।
এখনো পাই নাই, আচ্ছা পাবেন না ইনশাআল্লাহ।
শাহিনুর রহমান মোল্লা তার বেটা অসুস্থ বড় করে
আচ্ছা, শাহিনুর রহমান মুন্না তার বেটা অসুস্থ, এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। হারানো মহিষটা আপনাদের কাছে দাবি দিয়ে গেলাম, অবশ্যই অবশ্যই এটা হুজুরে বলবে, জহুরুল ভাই বলবেন, অবশ্যই অবশ্যই এই হারানো মহিষ আপনাদের কাহারও কানে যদি খবর আসে তাহলে এটা ফেরত দিয়ে যাবেন। বন্ধু, প্রতিষ্ঠানের এই গলি খাইয়া আপনি হজম করতে পারবেন না, আপনার চোদ্দ পুরুষের কোন না পুরুষ বিকলম্ব হবে। আমি ডাইরেক্ট বলে গেলাম, যদি না হয় আমি মরে গেলে কইব তুই উঠাই আনে, বুঝেন না? একেবারে হান্ড্রেড পার্সেন্ট চোদ্দ পুরুষের কেউ না কেউ বিকলঙ্গ হবে, প্রতিবন্ধী হবে। তখন আপনি বুঝবেন আমার এই আজকের কথা যে হারানো জিনিস মাদ্রাসা প্রতিষ্ঠানের মহিষ খাইয়া বিক্রি করে হোক, জবাই করে হোক, গোশত বন্টন করে হোক, যে কোনো অবস্থাতে যদি খান তাহলে জবাব দিতে হবে আল্লাহর কাছে, নিজে দুনিয়া তো পাইয়া যাবেন। সুতরাং আমি আশা করব যদি কাহারও নজর পড়ে, যেহেতু মাইকের আওয়াজ দূর দূরান্ত পৌঁছে, আপনারা মহিষটা দিয়ে যাবেন, বেশি বলা যাবে না। এই যে দেখেন এই ক্ষেপণাস্ত্র খাড়ায় রয়েছে, এই ক্ষেপণাস্ত্র বিরাট দিকে ঘুরতে থাকবে, ওই যে বাবাইকোলার মহিষ হারায় গেছে, আর হুজুররা বারো বল করে জোরে জোরে বলতে আছে মহিষ তো আর ফেরত আসে না। আমি আশা রাখছি যে আপনাদের মহিষ ফেরত আসবে ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন।
পাঁচশো টাকা আলামিন হোসেন জগন্নাথপুর
জগন্নাথপুর আলামিন হোসেন দেলোয়ার,
পাঁচশো দিল, আর আল্লাহ একটা বেটা দিলে আগামী সোমবার সঙ্গে।
এ দেখছেন নি, মহিষ একটা ছুটে গেলে কি হবে? আল্লাহ যদি একটা ছেলে দেয়, বেটা দেয়, তাহলে আগামীতে একটা মহিষ দিবে। মারহাবা কৌকা। না না না, হয়েছে না এটা। এই সিলেটের মানুষের মতন কইতে ইটা কিতা করলা বা দেখা দিতা না, মারহাবা কইতা না, কিতার লাগিয়ে আইছো? একটু জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, সকলে বলেন আমিন। আল্লাহ তুমি কাউকে ছেলে দাও, কাউকে মেয়ে দাও, কাউকে ছেলেও দাও না মেয়েও দাও না, বন্ধাত্বের মধ্যে রেখে দাও। আল্লাহ তোমার কাছে আজকের দিনে ওই আরাধনাটুকু।